আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের 29 তারিখ 2024 সাল, রোজ শনিবার। বলতেই হবে বর্তমানে জুন মাসের একদম শেষ টাইমে এসে প্রবাসীদের টাকার রেটটা অনেকটাই কিন্তু ভালো রয়েছে বন্ধুরা। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোর প্রতিদিনই টাকার রেটটা লাফিয়ে বাড়তেছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জে কিন্তু টাকা রেটের আপডেট হয়, তাই আমরা প্রতিদিনকার আপডেটগুলি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হবে। আজকে বন্ধুরা শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যদি মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠান তাহলে 25 টাকা 13 পয়সা বা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন ম্যাক্স মানি ট্রান্সফারে 25 টাকা 3 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 25 টাকা 5 পয়সা, রিয়া এমি এক্সচেঞ্জে 25 টাকা 2 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 25 টাকা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 25 টাকা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 25 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 30 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 76 পয়সা, ব্যাংক টু ব্যাংক 119 টাকা 31 পয়সা থেকে 44 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলারে রিয়া এমি এক্সচেঞ্জে 117 টাকা 70 পয়সার ভিতরে দিচ্ছে। অপরদিকে আজকে সিঙ্গাপুরের 1 ডলারে 88 টাকার মতো করে পাবেন। এমনিভাবে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমু থেকে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 18 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 18 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 15 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 30 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে ইউরোপীয় এক ইউরোতে 129 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 151 টাকা 88 পয়সার মতো করে পাবেন। এমনি ভাই বন্ধুরা আজকে বাহরাইনের একদিনে 314 টাকা 50 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 314 টাকা 26 পয়সা, লুলু মানি ট্রান্সফার 314 টাকা 50 পয়সা, এনএসসিতে এক্সচেঞ্জে 314 টাকার মতো করে দিচ্ছে। আজকে ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 50 পয়সার মতো করে পেয়ে যাবেন। নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 64 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে 32 টাকা 55 পয়সা। আজকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কাতারের লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 55 পয়সা। তাছাড়া আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, হাবিব কাতার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 32 টাকা 50 পয়সা থেকে 32 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 132 টাকা 50 পয়সা, জর্দানের একদিনের 167 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 70 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 76 পয়সা। অপরদিকে আজকে কুয়েতের একদিনের 387 টাকা 27 পয়সা। আজকে কুয়েতের আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, তারপরে বিএস, বাহরাইন এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 387 টাকা 27 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 370 টাকা থেকে 386 টাকার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরহামে 32 টাকা 30 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 32 টাকা 12 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 10 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 29 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 32 টাকার উপরেই পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের আপডেট।